বৈষ্ণাই বললেন ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবাব জান্নাতের ভেতরে দরজা হলো আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্বনবী বললেন মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহর খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্রই আপনার গলার তৃষ্ণা শেষ বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমুল আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন বললেন্লা কে সেই ব্যক্তি বিশ্বনবি বললেন ওই ব্যক্তির নাম হলো আবুবাকা কেমতের দিন আবু কে

প্রত্যেক হজর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সাইয়েদন আবু বকরর সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কোন সুবহানাল্লাহ জান্নাতের আটটা দরজার কোন একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন ইন্না মিসরাইন মিন মাসারিই জান্নাত মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর জান্নাতের এক একটা দরজা মা না মক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক কি না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর জানা নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিরশোনায় বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদাসা আলতুমাল্লাহ হাফাস আলু হুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাওস চা ছোটটা চাবো না কোনটা চাইবেন ইদাসা আলতুমুল্লাহ আল জান্নাত হাফাস আলু হু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেব না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক জনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাঈমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল করার দারুল খুল দারুল মাকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোনো মুমিন বান্দা যদি এই গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিস হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসেপশন থাকবে ফেরেস্তারা ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের এক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে পড়েন শুভানন্দ বসি কল্লাদিনাত কৌরবহুলাল জান্নাতীঝুমারফ হাত্তা ইদা জা উহা ফুতি হাত্য়া বোয়া ওকালা আলা হুমফা জানাটুহা সালাম আলাই কমতে বে তুম্ফা দে ফুহা হলি দি জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতী জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগম করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেইট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কাঁকড়ে চুলাই সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম। সুপারক্যালি ফ্র্যাজেলিস্টিক এক্সপিয়ালি ডৌসার্স অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জাননা জান্নাতিরা এটাই জান্নাত মনে করে এখানে খাও দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হান্নাতিরা বলবে জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাও শুরু করে দেবে ফেরেসারা বলবে এটা না ফেরেস্তারা বলবে এটা জান্নাত এটা তো জান্নাতের গেইট গেইট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালাটু হে দিল্লি বহুত দূর হ্যা চলেন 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 কয় এত সুন্দর এরচো সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতীরা ফেরেশতাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গায় তো জান্নাত না হয়ে পারে না ফেরাস তারা আবার বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নম্বর গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নিয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা লাল জান্নাত তোমারই হ্যাঁ মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গে এটা তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহান আল্লাহ আবার জান্নাতের উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুমান জান্নাতের ভেতরে দরজা হলো আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়াদ হলুহু ইল্লাস ইমন রোজাদার ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছে তাদের জন্য এন্ট্রি দেওয়া হবে এই দরজাটি